সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। রাজধানী ঢাকার সাদেক খান কৃষি মার্কেট থেকে আজকের পেঁয়াজ, রসুন এবং আলু আদার পাইকারি বাজার তালিকা আপনাদের সকলের মাঝে জানিয়ে দিব। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আদা রয়েছে, রসুন রয়েছে, এদিকে রসুন রয়েছে, এদিকে পেঁয়াজ রয়েছে। আমরা সরাসরি ব্যবসায়িক ভাইয়ের কাছ থেকে আজকে রেট জেনে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
সালাম, আলহামদুলিল্লাহ।
এই যে পেঁয়াজ কত করে চলছে?
পেঁয়াজ এটা ভাই 46 টাকা।
600 টাকা বিক্রি চলছে না? আর এটা
জি জি, এটা একই পেঁয়াজ।
একই পেঁয়াজ
আর এই রাজশাহীর পেঁয়াজ বেচতেছে 48।
48। আর এর পিছনে একটা দেখতে পাচ্ছি, ওইটা কোন জায়গার?
জি জি, এইটা ওইটা পাবনার, ওটা হলো আপনার 46, 45।
46, 45।
জি জি,
বিগত দিনগুলোতে কি এমনই বাজার যাচ্ছে?
এইরকমই বাজার যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে লস লাভ হয়, লস হয় আর লাভ তো হয় হয় না জানি না, কিন্তু লসও শুনছি
এটা লস, ব্যাপারীদের লস।
ব্যাপারীদের লস হয়।
জি জি জি,
আচ্ছা, আপনার এখানে আলু লাল সাদা কত বিক্রি চলছে?
লাল আপনার বেশি 14 টাকা, আর সাদা বেশি 15.5, 16।
14 টাকা। 16। রাজশাহীর অরিজিনাল, অরিজিনাল রাজশাহীর একটা আছে তো যে হাইব্রিড বলা হয় না ওই আলুটা, ওই কেমন দাম বিক্রি চলে?
রাজশাহী, হ্যাঁ রাজশাহী,
একটু নর্মাল মনে হচ্ছে।
রাজশাহী হাইব্রিড।
জি জি, হাইব্রিড না নর্মাল আলুটা শুনতে পেলাম
ওই এলকা আলুটা হয়তো 1-2 টাকা কম বেচা, আমাদের কাছে এলকা নাই।
নাই। আচ্ছা আচ্ছা, এই রসুন এটা কত বিক্রি চলছে?
না না, রসুন এটা নাটোরের রসুন বেচতেছে আপনার এটা 78 টাকা।
আর ওই যে পরে পরে চায়না,
চায়নাটা বেচতেছে আপনার 150।
আর চায়নাতে কত চলছে?
চায়না আদা বেচতেছে 120 টাকা।
120 টাকা।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা ব্যবসায়ীর সাথে কথা বললাম, আমি নয় সরাসরি ব্যবসায়ীর কাছ থেকে জানিয়ে দিয়েছি। কিন্তু এই সমস্ত বাজার তালিকা যে রেট বলেছে, আমরা জানতে পারছি যে এই সমস্ত রেট শুধু কেবল আজকের জন্যই হয়, কালকে যে দাম পাবো না তা কিন্তু না। অনেকে ভুলটা করে যে আজকে রেট শুনে কালকে কিনতে আসে, আজকে রেট শুনে কিন্তু আজকে আসতে হবে। আমরা যখন রিপোর্টগুলো দিই তখন কিন্তু দিনের ভিতরে দেওয়ার চেষ্টা করি। আপনারা অবশ্যই দিনের ভিতরে এসে নিতে পারবেন এবং নির্দিষ্ট কোনো রেট থাকে না কাঁচামালের। এই পণ্য আড়তদার শুধু করলে 1 টাকা কমিশন, এই যে পেঁয়াজে, আলুতে 1.5 টাকা প্রিয় দর্শক, এবং রসুনে 2 টাকা কমিশন। এই কমিশন নিয়ে কিন্তু আড়তদার বাঁচে প্রিয় দর্শক বন্ধুরা। কিন্তু এই আড়তদারদেরকে আমরা শুনতে পেয়েছি বাজার একটু বাড়লেই কোনো ইস্যু ছাড়াই নাকি জরিমানা করা হয় ভোক্তা কর্মকর্তা, আমরা জানতে পেরেছি। তবে আড়তদারের সাথে কথা বলেছি, কৃষকের সাথে কথা বলেছি, কৃষক বলেছে যে আমরা ছোটা কেন দেবো, আমাদের কাছে মাল কিনবে, অবশ্যই আমরা শ্রোতা দেই না, কৃষক শ্রোতা দেয় না। আর আড়তদাররা চাইলে কিন্তু আড়তদারদেরকেও কিন্তু দেওয়া হয় না শ্রোতা। কৃষক কোনো রকমের শ্রোতা দেয় না। তো শ্রোতার কারণে কিন্তু ওই কাগজের কারণে কিন্তু জরিমানাটা করা হয় আড়তদারদেরকে। কিন্তু এটা আসলে সম্পূর্ণ ভুল একটা কাজ, আমরা জানতে পেরেছি, এমনটি কৃষক বলেছে। তবে আমরা সব জায়গায় খোঁজ নিয়েছি, কিন্তু কৃষক তো শ্রোতা দেবে না, কৃষক নিজে বলে আমরা কেন শ্রোতা দেবো, শ্রোতা দিবে ব্যাপারে। কিন্তু এখন কৃষকের পেঁয়াজে শ্রোতা আসবে কোথা থেকে সেটা তো বলা যায় না প্রিয় দর্শক বন্ধুরা। তা প্রিয় দর্শক, এমনটি বলেছে কৃষক। তা প্রিয় দর্শক, কৃষকের বক্তব্য এবং কৃষক কি বলেছে সেটা জানিয়ে দিয়েছে এবং ব্যবসায়ীর কাছ থেকে আপনারা দরদাম জেনে নিয়েছেন।
আজকের বাজার যেমনটি ছিল আপনারা জানতে পেরেছেন আমার কাছ থেকে। তবে প্রিয় দর্শক, এই দিনও দিন নয়, আরও দিন আছে এমনটি কৃষক জানিয়েছে। তবে সময় কৃষকের আসবে, কেননা কৃষক এই কথা বলেছে কেন? বলেছে যে সার বিষের দাম কিনতে গেলেই দ্বিগুণ থেকে দ্বিগুণ দাম দিয়ে কিনতে হয় এবং যখন আমরা শ্রোতা চাই কিংবা রিসিট চাই সেটা আমাদেরকে দেওয়া হয় না। এবং সরকারি অফিস থেকে যখন সার পণ্য কিংবা এই তেল সার বীজগুলো দেওয়া হয় কিংবা কীটনাশকগুলো দেওয়া হয় তখন কিন্তু একটা রিসিট থাকে। ওই রিসিট পরবর্তীতে আবার নিয়ে গেলে কিন্তু আমাদেরকে কিংবা আমরা যারা কৃষক তাদেরকে সহযোগিতা করে সেই সরকারি কর্মকর্তারা। কিন্তু এখন রিসিট দিচ্ছে না বলেই এবছর পর্যাপ্ত পরিমাণ সার বিষের দাম ছিল। প্রিয় দর্শক।